আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাথা ব্যথা হলে এর সঠিক কারণটা বোঝা কিন্তু অত্যন্ত জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ মাথা ব্যথা কিন্তু অনেক ধরনের হতে পারে। যদি সঠিক কারণটা আমি না বুঝি, সঠিক কারণটা আমি না জানি, তাহলে কিন্তু আমি রাইট সঠিক চিকিৎসাটা নিতে পারবো না। আমি আজকে দুই টাইপের মাথা ব্যথা নিয়ে কথা বলবো। একটা হচ্ছে টেনশন টাইপ হেডেক, আরেকটা হচ্ছে মাইগ্রেনের ব্যথা। তো টেন আপনার কি টেনশন টাইপের মাথা ব্যথা হচ্ছে নাকি আপনার মাইগ্রেন হচ্ছে, আপনি কিভাবে বুঝবেন? সহজ কিছু লক্ষণ আছে, এগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার মাথা ব্যথাটা আসলে কোন কারণে হচ্ছে। টেনশন টাইপের মাথা ব্যথা হলে আপনার কপালে, মাথার দুই পাশে অথবা ঘাড়ে একটা চাপ চাপ অনুভব হবে এবং কম মোটামুটি তীব্রতায় মোটামুটি অনুভব হবে। এটা হচ্ছে আপনার টেনশন টাইপ মাথা ব্যথা। আরেকটা হচ্ছে মাইগ্রেনের ব্যথা। মাইগ্রেনের ব্যথাটা সাধারণত মাথার এক পাশে হয়ে থাকে এবং মাথার রগ যে শিরাগুলো আছে এগুলো লাফাতে থাকে এবং প্রচণ্ড ব্যথা অনুভব হয়। এবং মাইগ্রেনের ব্যথা হলে আপনি আলোতে যেতে আপনার খারাপ লাগবে, সূর্যের আলো বা যে কোনো আলো আপনার কষ্ট লাগবে, তীব্র একটু গন্ধ শুনলে আপনার খারাপ লাগবে এবং তীব্র একটু আওয়াজ শুনলেও কিন্তু আপনার খারাপ লাগবে, আপনার বমি বমি ভাব হতে পারে অথবা অনেক সময় বমি হয়েও যায়। তো এগুলো কিন্তু আপনার মাইগ্রেনের ব্যথার লক্ষণ। আপনি আসলে আগে বোঝার চেষ্টা করেন যে আপনার মাথা ব্যথাটা মাইগ্রেনের কারণে হচ্ছে নাকি আপনার টেনশন বা স্ট্রেসের কারণে হচ্ছে। এবং আপনি আমাদের এই কমেন্টের আপনি আমাদের ভিডিওর কমেন্টে জানাতে পারেন যে আপনার মাথা ব্যথা আসলে কোন কারণে হচ্ছে। আমরা কিন্তু এর সম্ভাব্য সলিউশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।